আমাদের নাপাক জবান দিয়া আমরা আল্লাহর মতো একজন কুদরতওয়ালা মালিকরে ডাকি, এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা? কারণ আমাদের নাপাক জবান দিয়া গালি দেই, নাপাক জবান দিয়া দুর্অন্য কথা বলি, এই জবান দিয়া আল্লাহকে ডাকা বান্দার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আপনি আপনার নাম নেওয়ার ক্ষমতা দান করেন, বলেন আমিন। আপনি আপনাকে ডাকার মতো সৌভাগ্য দান করেন, বলেন আমিন। মুসলমান নবীর উম্মত, এই কারণে চব্বিশটা ঘন্টা অন্য কারো গোলামি না। রাস্তাঘাটে চলাফেরা করি, হুন্ডা চালাই, অটো চালাই, যাই কিছু করি না কেন, ব্যবসা বাণিজ্যে বসা থাকি না কেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। জবানের কাজ থাকবে মাত্র একটা, আলামিনের পবিত্র নামে জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে মজা লাগে না খারাপ লাগে? চব্বিশটা ঘন্টা ব্যবসায়ী ব্যবসায় বসা, হাতের কাজ, পায়ের কাজ, জবানের কোনো কাজ নাই। জবানের কাজ থাকবে মাত্র একটা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শোয়ার সময় ঘুমায় যাব, এখন শোয়ার আগ দিয়ে একটু পড়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যদি আল্লাহর জিকির করতে করতে কোনো বান্দা ঘুমায় যায়, ঘুমের ভিতরে যদি মরণ হয়ে যায়, ইনশাআল্লাহ মরণটা হবে জান্নাতি মরণ, ঠিক কিনা?